ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। ফাইনালি অনেক সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো, সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর প্যান্টের বডির সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা রয়েছে, 100% কটন। তো এক এক করে দেখিয়ে দিব ড্রেসগুলো, মাত্র 650 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। 650 টাকা থ্রি পিস কিনবেন Billal Enterprise shop থেকে। ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও নাকি মাত্র 650 টাকা। বাঙ্গি কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা ডিজাইন চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, দুপাট্টারও সুন্দর চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন ডে বাই ডে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন রয়েছে, রং কোষ গ্যারান্টি রয়েছে মাশাআল্লাহ। এটাও সুন্দর চলে আসবে, এটাও বেস্ট প্রাইস 650। এটা হচ্ছে জামদানি স্টাইলের মধ্যে কটনের ড্রেসটা থাকবে, সুন্দর একটা কালার। এটাও কিন্তু হচ্ছে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, প্রাইস 650 টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন তো, স্মার্টনেস একটা ডিজাইন চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র 650। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত ড্রেসগুলো কেনাকাটা করতে পারবেন। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইজে। এখনও যারা শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা কালার, এটাও সুন্দর, এটাও সেম প্রাইজে, এটাও সুন্দর। এই ডিজাইনটাও দেখেন কতটা স্মার্টনেস একটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইজে। প্রোডাক্ট অনুযায়ী কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, আর প্রাইস অনুযায়ী অনেক সুন্দর একটা রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেস, মাত্র 650। আর যারা 6 পিসের উপরে নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে, মাত্র 650 টাকা। তারপর এটার মধ্যে 4টা কালার হবে। অনেক আপুরা বিক্রির উদ্দেশ্যে নিতে চাচ্ছেন, বাসা বাড়িতে পরবেন, তাদের জন্য এগুলো বেস্ট। আমরা কিন্তু পাঠার মাধ্যমে দিয়ে থাকি প্রোডাক্টগুলো, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে থাকবে বটল গ্রিন কালারটা থাকবে, অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে দিচ্ছি। আর এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, এটাও সেম প্রাইজে মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র 650 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু সেম প্রাইজে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।